আমি মূলত আজকে যে কথাটা বলবো, যে বিষয়গুলো নিয়ে, সেটা হচ্ছে ফিলিস্তিনের অবস্থাটা নিয়ে। অনেকেই মনে করতেছে, তসলিমা নাসরিন তার ফেসবুকের মধ্যে লিখেছে যে আল্লাহ যদি থাকতোই নাউজুবিল্লাহ, তাহলে ফিলিস্তিনে এত মার খায় কেন? এরা তো আল্লাহরে কম ডাকে না। 200 কোটি মুসলমান তো আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ ফিলিস্তিনিদেরকে বাঁচাও, আল্লাহ গাজাবাসীদেরকে বাঁচাও, আল্লাহ তুমি রক্ষা করো। তাহলে আল্লাহ কেন ডাক শুনে না? এই 200 কোটি মুসলমানের মধ্যে কি কোনো ভালো মানুষ নাই? গাজার মধ্যে কি ভালো মানুষ নাই? কেন আল্লাহ ডাক শুনে না? আল্লাহ বলতে আসলে কিছু নাই, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে তার বক্তব্য। কিন্তু আমরা এটা কোরআন হাদিসের আলোকে বোঝার চেষ্টা করব। আমরা মনে করতেছে যে ফিলিস্তিনবাসীদের উপর বোমা মারতেছে, বোমা পড়তেছে, বোমা ব্রাস্ট হচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ ছিটকে যাচ্ছে, এই লোকগুলো শাহাদাত বরণ করতেছে, এরা ব্যর্থ হচ্ছে। না, কখনো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান কিছু মানুষকে তার আপন করে নিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান কিছু মানুষকে জান্নাতের জন্য উপযোগী করতে। এই লোকগুলো তো এমন লোক যারা ফিলিস্তিনের মধ্যে আছে, যারা বিনা হিসেবে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আজকে যারা কাফেরদের বোমার আঘাতে নিহত হচ্ছে, শহীদ হচ্ছে, এরা তো বিনা হিসেবে জান্নাতে যাবে। কোনটা ভালো? আমাদের এই ধুলোমলিন দুনিয়া, এই ফেতনা ফাসাদের দুনিয়া উত্তম, নাকি শাহাদাত বরণ করে জান্নাতে প্রবেশ করাটা উত্তম? তাহলে কারা সফল কাম? ওই ফিলিস্তিনের শিশুটা, ওই ফিলিস্তিনের নারীটা, ওই ফিলিস্তিনের যোদ্ধাটা, নাকি আমরা? আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ, ওরা ব্যর্থ নয়। ওরা শহীদ, ওরা জান্নাতি। আমরা এটা বিশ্বাস করি। অতএব এটা মনে করার সুযোগ নাই যে আল্লাহর সাহায্য কেন আসতেছে না। আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা পরিকল্পনা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ব্যক্তিকে পরীক্ষা করতে চান। কিছু ব্যক্তিকে আল্লাহ শহীদ হিসেবে গ্রহণ করবেন, কবুল করবেন, আর কিছু ব্যক্তিকে পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন। কাউকে হয়তো তিনি বাঁচিয়ে রেখে দীর্ঘ সময় ধরে তিনি পরীক্ষা করবেন। মতিউর রহমান মল্লিক নামে একজন কবি ছিলেন বাংলাদেশের, আপনারা হয়তো অনেকেই শুনছেন, তার অনেক সঙ্গীত আপনারা শোনেন, কিন্তু জানেন না যে মতিউর রহমান মল্লিক। ইসলামী সঙ্গীতের জগতে তার অনেক অবদান আছে। তিনি একটা গান লিখেছেন যে হঠাৎ করে জীবন দেওয়া বড়ই সহজ, তুমি জানো কি, কিন্তু তিলে তিলে অসহ জলাশয়ে জীবন দেওয়া বড়ই কঠিন, তুমি মানো কি? হঠাৎ করে জীবন দেওয়াটা তা অনেক সহজ, কিন্তু তিলে তিলে আপনার 60-70টা বছর, 100টা বছর দিনের পথে ব্যয় করা এটা বড় কঠিন। শয়তান বারবার আপনাকে ধোঁকা দেবে, শয়তান বারবার আপনার কাছে আসবে, আপনাকে প্ররোচিত করবে, আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে। এমন অবস্থায় ধৈর্য ধারণ করে সময়টা আল্লাহর রাস্তায় দেওয়া, এটা অত্যন্ত চ্যালেঞ্জিং বিষয়, অত্যন্ত কঠিন বিষয়। তো এটা সবাই পারবে না। যাদের প্রবল ধৈর্য আছে, যারা সত্যি সত্যি আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহকে তাজিম করে, আল্লাহকে সম্মান করে, আল্লাহর দিনকে সম্মান করে, আল্লাহ রাসূলকে যারা সম্মান করে, তাদের পক্ষে এটা সম্ভব। যেন তেন মানুষের পক্ষে এটা সম্ভব নয়, মুনাফিকদের পক্ষে তো কোনোভাবেই সম্ভব না।